আবারও চলে এলাম আবহাওয়ার আপডেট নিয়ে। তো ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অক্ষরেখা এবং নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত কিন্তু চলবে, টানা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো দেখুন কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত হবে, আমরা সমস্ত তথ্যটা দেখাবো। দেখুন এখানে কিন্তু সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, এখানে রয়েছে কালাই, ময়মনসিংহ, ঢাকা, ত্রিপুরা, এখানে চট্টগ্রাম, তারপরে কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মৌসুমি বায়ু অক্ষরেখা, তার সাথে নিম্নচাপের কারণে কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। তো তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাত একটা লাগাতার চলবে। এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, এখানে একাধিক জায়গায় বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, পাশাপাশি এই পাশটার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে? এখানে বিড়িপাতা, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো তার পরবর্তী ক্ষেত্রে তার পরবর্তী ক্ষেত্রে একটার দিকে আমরা যে তথ্য পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ কিছু জায়গাতে শুরু হয়ে যাবে। অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে নয়ই জুলাই, আজ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন এখানে বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বৃষ্টি হতে পারে জামশেদপুর, এখানে বৃষ্টি হতে পারে চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন অংশে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে সিউড়ি, কাটোয়া, এখানে তারপরে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, তারপরে এখানে মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, ত্রিপুরা, চিটাগাং, এখানে একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে আমরা দেখুন, এখানে আমরা যে তথ্য পাচ্ছি, এখানে কিন্তু লাগাতার বৃষ্টিপাত কিন্তু থাকছে, লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে যেমন বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরা, এখানে যশোর, এখানে খুলনা, লোহাগড়া, এখানে তারপরে ফরিদপুর, মাদারীপুর, এখানে মেহেরপুর, কাটোয়া, বর্ধমান। তারপরে বন্ধুরা এখানে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, চাকুলিয়া, দুর্গাপুর, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে যাব, এখানে কিন্তু বেশ কিছুটা পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত থাকছে। কোন কোন জায়গাতে বৃষ্টি থাকছে? এখানে গয়া, ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, এখানে জামশেদপুর, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক অঞ্চলের উপরে কিন্তু অক্ষরেখা এবং মৌসুমি বায়ু অক্ষরেখা এবং নিম্নচাপের কারণে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তারপরে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গার উপরে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই, এখানে কোন কোন জায়গায় আর বৃষ্টিপাত হবে, এগারোই জুলাই, এগারোই জুলাই, এগারোই জুলাই এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু থাকছে, যেমন বিড়িপাতা, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে রয়েছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে রয়েছে হলদিয়া, এখানে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক জায়গায় বৃষ্টিপাত, খুলনা, বরিশাল, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু উঠে আসছে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই, এখানে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, এখানে বারোই জুলাই, বারোই জুলাই এখানে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, খড়গপুর, এখানে রয়েছে গোয়ালতোড়, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, খড়দা, হাবড়া, এখানে আমতা, এই সমস্ত আরামবাগ, এখানে শান্তিপুর, যশোর, এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো অর্থাৎ আমরা যে দেখতে পাচ্ছি টানা একটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং কিন্তু অক্ষরেখা এবং মৌসুমি বায়ু অক্ষরেখা এবং তার সাথে কিন্তু নিম্নচাপের কারণে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু আসছে। এই বৃষ্টিপাত চলবে, টানা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে বারো তারিখ, বারোই জুলাই, বারোই জুলাই এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে খড়গপুর, এখানে কোলাঘাট, এখানে কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া, আরামবাগ, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, পিরোজপুর, এখানে বরিশাল, এখানে মঠবাড়িয়া, শ্যামনগর, এখানে সাতক্ষীরা, এই একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই বৃষ্টিপাত কিন্তু চলবে, লাগাতার বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বারো তারিখ, বারোই এখানে জুলাই শনিবার, এখানে কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, এখানে যশোর, লোহাগড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এখানে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। এখানে রয়েছে বরিশাল, মঠবাড়িয়া, এখানে রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, একাধিক জায়গায় যশোর, লোহাগড়া, মাদারীপুর, এখানে কিন্তু রয়েছে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি যে পরিস্থিতি আমরা টানা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বৃষ্টিপাত।
উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত চলে আসছে। এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে শিলিগুড়ি, এখানে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, এখানে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, তুরা, এখানে রয়েছে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ভাগলপুর, এখানে তারপরে বৃষ্টিপাত হতে পারে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, জামশেদপুর, এখানে বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, খড়দা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। আর পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে কি পরিস্থিতি আমরা একটু দেখিয়ে দেই। তেরো তারিখ তেরো তারিখ তেরোই জুলাই রবিবার, এখানে কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। এখানে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, এখানে শিলচর, এখানে মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এখানে মালদা, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। একদম টানা বৃষ্টিপাত থাকছে, বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকে দু এক পশলা করে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এরকম আপডেট আসছে, আমরা আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এখানে লক্ষ্য করা যাচ্ছে যেটুকু সেই অর্থে এখানে কিন্তু ভালো বৃষ্টিপাত শিলচর, সিলেট, ময়মনসিংহ, এখানে ভাগলপুর, মালদা, দুর্গাপুর, ধানবাদ একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পুরো একটা কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে যে একটা টানা বৃষ্টিপাত চলছে, টানা বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা এই মুহূর্তের আপডেট থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে আমরা একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেব এখানে কি কি পরিস্থিতি আসছে। এখানে কিন্তু আমরা যে তথ্য পাচ্ছি, এখানে কিন্তু পুরো বাংলাদেশ বিভাগ একদম যশোর, মঠবাড়িয়া, চট্টগ্রাম, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে বর্ধমান, আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, একাধিক জায়গায় বরিশাল, এখানে কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা এই মুহূর্তের আপডেট থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে যদি উত্তরবঙ্গের দিকে দেখাই, তাহলে উত্তরবঙ্গের দিকে সেরকম অর্থে কিন্তু এই মুহূর্তে মেঘ পাওয়া যাচ্ছে না, এখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকছে উত্তরবঙ্গের দিকে, হয়তো মেঘলা আকাশ থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে সেরকম অর্থে মেঘ নেই। তো এরকমই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা দশ দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো, এখানে কি কি পরিবর্তন হচ্ছে।
বন্ধুরা, এখানে পরিবর্তন হচ্ছে আগামী আট দিনে একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একদম একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টির ভ্রুকুটি থাকছে, একাধিক অঞ্চলে বৃষ্টি হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক, যেমন দেখুন এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক জায়গায় বৃষ্টিপাত, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, মায়ানমার এখানে একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে তাপমাত্রাটা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে আমরা সেই তথ্যটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে ন তারিখ আজকে, ন তারিখ আজকে কীরকম পরিস্থিতি আজকে থাকতে পারে। আজকে পশ্চিমাঞ্চলে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, চিটাগাং উনত্রিশ ডিগ্রি এবং উত্তরবঙ্গের দিকে উনত্রিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বজায় রয়েছে। অর্থাৎ ভ্যাপসা গরম কিন্তু খুব একটা লাগবে না। হ্যাঁ, হিটওয়েভের সতর্কবার্তা কিছু নেই, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং বৃষ্টিপাত, তার সাথে যে পরিস্থিতিটা আমরা টেম্পারেচারে দেখতে পাচ্ছি, টেম্পারেচার কিন্তু নর্মাল পজিশনেই থাকছে। এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।